আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার নতুন একটা লেসন নিয়ে JLPT N5 এর কোশ্চেন সলিউশন করব। এখানে কি আছে? মন্দাই ইচি, মন্দাই ইচি নি নানি নানি কোতোবা ওয়া হিরাগানা দে দৌ কাকিমাসকা। আমরা এই যে 1 থেকে 6 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, এখানে কাঞ্জি আছে, কাঞ্জিকে আমরা হিরাগানাতে কি লিখব? ইচিবাং ইমোনো ও হিতোচু এরান্দে কুদাসাই। এবং সবথেকে সঠিক উত্তর এটি নির্বাচন করুন। 1 নম্বর যে কাঞ্জি, নানি নানি কি না ইয়ামা ও মিমাস্তা, নানি নানি কি না ইয়ামা ও মিমাস্তা মানে কি? এই যে কাঞ্জিটা আছে, এই কাঞ্জিটাকে আমরা হিরাগানাতে কি বলবো? ও কিনা, ও কিনা, ও কিনা, ওকিনা। এখানে 4টা অপশন আছে, এর ভেতর সঠিক উত্তর কোনটা? কারণ আমরা জানি আমরা সবসময় লাস্টে 4 নম্বর অপশন থেকে মিলিয়ে আসব। ওকিনা বলে কোনো শব্দ আমরা JLPT N5 এ নাই। ও কিনা, ও কিনা, ও কিনা আমরা এমন শব্দ কিন্তু পড়ছি। আপাতত 3 নম্বরটা রাখি। 2 নম্বর কি আছে? ও কিনা মানে হচ্ছে বিগ, বড়। 1 নম্বরটা আছে কি ও কিনা, ও কিনা বলেও কোনো কি শব্দ নাই, ওটা কেটে দিলাম। তাহলে বাকি থাকছে 1 আর 2, সরি 2 আর 3। এখানে আমরা ও কিনা পড়ছিলাম নাকি ও কিনা? এখানে ডাবল ও ছিল নাকি সিঙ্গেল ও, কোনটা? আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে, ওটা কিন্তু ডাবল ও ছিল, মানে সঠিক উত্তর কোনটা? ও কিনা। ও কিনা মানে হচ্ছে বিগ, বড়। ও কিনা মানে কি? ও কিনা মানে হচ্ছে বড়। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? ও কিনা। ও কিনা ইয়ামা ও মিমাস্তা মানে বড় পর্বত দেখেছিলাম। আর এর ও কিনা এর বিপরীত শব্দ যেটা কি আছে? সুকুনাই। এই যে এমন একটা কাঞ্জি আপনারা পড়ছিলেন, সুকুনাই মানে হচ্ছে ছোট। দ্বিতীয় যেটা আছে ইসুনোশিতা নি কাবাঙ্গারিমাস। এখানে কি ইসুনো নানি নানি নি কাবাঙ্গা আরিমাস। এখানে কি আছে? সীতানি, উয়েনি, মায়েনি, উশিরনি। আমরা সবসময় লাস্টে থেকে আসবো। উশিরো কাঞ্জি এটা উশিরো, যেহেতু রো আছে, এখানে রো নাই, নি আছে, তাহলে এটা ভুল। মায়ে, মায়ের কাঞ্জিটা কেমন?
এটা হচ্ছে মায়ের কাঞ্জি, তাহলে এটাও কি ভুল। পরে আছে কি উয়ে, উয়ে মানে কি ওপরে, ওপরের কাঞ্জিটা কেমন? এই যে মাটির ওপরে, ওপরে, তাহলে ওটাও ভুল। সীতা, সীতাটা আমরা কেমন পড়ি? এই যে, তাহলে আমরা সীতার সাথে মিলে যাচ্ছে, হ্যাঁ। তাহলে আমার এই কাঞ্জিটা ইসুনো সীতা নি কাবাঙ্গা আরিমাস, মানে চেয়ারের নিচে কি আছে? ব্যাগ আছে, তাই না? তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? সীতা। যদি আমরা 3 নম্বরে চলে যাই, 3 নম্বরে কি বলছে? ইউক্কুরি নানি নানি কোদাসাই মাসেঙ্কা, মানে ইউক্কুরি একটু ধীর স্থির ভাবে, কোদাসাই মাসেঙ্কা একটু করে দিবেন কি, কি করে দিবেন কি, ইত্তে কোদাসাই মাসেঙ্কা একটু বলে দিবেন কি, তাত্তে কোদাসাই মাসেঙ্কা দাঁড়াবেন কি, কিত্তে কোদাসাই মাসেঙ্কা কেটে দিবেন কি, মত্তে কোদাসাই মাসেঙ্কা নিয়ে যাবেন কি। তাহলে সঠিক উত্তর কোনটা? আমরা মচি মাছের যে কাঞ্জিটা, মচি মাছটা আমরা কিভাবে পড়তাম? এই যে এটা ছিল মচি মাছ, তাহলে আমার এটা কি এই কাঞ্জিটা আর মচি মাছের কাঞ্জি কি একই আছে? দেখেন তো, এই কাঞ্জি আর এই কাঞ্জি কিন্তু আলাদা। পরে কি আছে? কিত্তে কিরিমাস, কিরিমাসের কাঞ্জি কিন্তু এমন কিরু, তাহলে এটার সাথে মিল নাই। পরে কোনটা আছে? দাসী মাছ, দাসী মাছের কাঞ্জি এটা না, এটা হচ্ছে দাসু, তাহলে এটা ভুল। তাহলে আমার সঠিক কোনটা? ই মাছ, ই মাছ মানে বলা, ই মাছের কাঞ্জি কেমন? এমন, ই মাছ মানে কি বলা। তাহলে আমার সঠিক উত্তর কোনটি? ইত্তে কুদাসাই। ই মাছটা আমরা যদি তেফাম করি তাহলে এমন হয়ে যায়। 4 নম্বর যে কাঞ্জি আছে কাজে গা, কাজে মানে কি বাতাস, গা নানি নানি কারা ফুতে মাছ, ফুইতে মাছ মানে কি? মানে বাতাস বয়ে চলেছে। কোন দিক থেকে? আমরা বলি পূর্ব দিক থেকে বাতাস বচ্ছে, পশ্চিম দিক থেকে বাতাস বচ্ছে বা বয়ে চলেছে, এটাকে বোঝায়। তাহলে এটা হচ্ছে শোভা, শোভা মানে আশেপাশের, শোভা কাঞ্জি আমাদের N5 এর নাই। হিগাশি, হিগাশি ওয়ার্ড আমরা পড়ছি এবং কাঞ্জিও পড়ছি, তাহলে হিগাশিটা রাখা যায়। মিনামি, মিনামি মানে উত্তর, এটাও রাখা যায়, এটাও আমরা পড়ছি। সাকি, সাকি মানে সাকির কাঞ্জিটা কেমন?
এমন, এটা আর এটা সম্পূর্ণ ভুল, তাহলে এটা কেটে দিলাম। তাহলে বাকি আছে কোনটা? মিনামি। মিনামির কাঞ্জিটা আমরা এমন পড়ছিলাম, একটা বক্সের ভেতরে আর উপরে কিছু একটা অংশ থাকে, এই যে হচ্ছে মিনামি কাঞ্জি। তাহলে এটা আর এটা কি পার্থক্য আছে। তাহলে আমরা হিগাশির কাঞ্জিটা কি পড়ছিলাম? এই যে একটা ধান ক্ষেতের ওপর নিচে এবং নিচে গাছের মতো, এটা হচ্ছে কি ছিল? হিগাশি। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? আমাদের সঠিক উত্তর হচ্ছে হিগাশি। এই যে এটা, এটা হচ্ছে আমাদের কি সঠিক উত্তর। পরে কি আছে? সোকো নি নানি নানি বৌশি গা আরিমাস। বৌশিতে নান দেশকা, বৌশি নো ইমিও নান দেশকা। বৌশি হচ্ছে ক্যাপ, মানে মাথায় যে আমরা ক্যাপ দিই বা টুপি পরি, এটাকে আমরা বৌশি বলি। তাহলে এখানে কি বলছে? সোকোনি, সেই জায়গায় বৌশি গা আরিমাস, সেই জায়গায় ক্যাপ আছে। কেমন ক্যাপ আছে? আওই ক্যাপ। আওই মানে কি? আওই মানে হচ্ছে নীল, শিরোই মানে সাদা, আকাই মানে লাল, কুরই মানে হচ্ছে কালো। এখন কোন রঙের ক্যাপ আছে এটা আমাদেরকে কাঞ্জি দ্বারা বুঝতে হবে। প্রথমে আমরা যদি আওই কাঞ্জিটা দেখি, আওই কাঞ্জিটা কেমন? এই যে এটা হচ্ছে আওই। পরে আমরা যদি শিরোই কাঞ্জি দেখি, এটা হচ্ছে শিরোই। পরেরটা হচ্ছে আকাইয়ের কাঞ্জি যদি আমরা দেখি, এটা হচ্ছে আকাই। এবং যদি কুরোর কাঞ্জি দেখি, এটা হচ্ছে কুরই। তাহলে আমার এখানে মিল আছে কোনটার সাথে? এখানে কিন্তু আমার মিল আছে এই যে শিরোইয়ের সাথে। তাহলে আমার সঠিক উত্তর কোনটা? আমার সঠিক উত্তর হবে এই যে এটা শিরোই। তাহলে আমার সঠিক উত্তর কোনটা? শিরোই। সাম্বান্দেশ সোকোনি শিরোই বৌশিগা আরিমাস। কাঞ্জি সেকশনটা আসলে এমন, আপনি অর্থের সাথে সবগুলোই মিলে যাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। কারণ আমার সেখানে লাল ক্যাপ আছে, সেখানে সাদা ক্যাপ আছে, সেখানে কালো ক্যাপ আছে, সেখানে হলুদ ক্যাপ আছে, এসবগুলো সবগুলো কিন্তু অর্থের সাথে মিলে যাবে। তাহলে আপনার কাঞ্জি সেকশনে ভালো করতে হলে আপনার অ্যাকুরেট যে কাঞ্জি সেটা আপনাকে আয়ত্ত করতে হবে। রকুবান নানি নানি দইয়বি নি দাইদোকরো ও সৌজি সীমাস। সৌজি সীমাস মানে পরিষ্কার করা, দাইদোকরো মানে ক্যান্টিন বা কিচেন রুম বোঝায়। দোয়বি, দোয়বি মানে কি বার? শনিবার। তার আগেরটা কি আছে? এটা মাইশু দেশকা, মাইশু দেশকা, মাইশো দেশকা, মাইশৌ দেশকা। মাইশৌ বলে আমরা কোনো ওয়ার্ড পড়ি না, কেটে দিলাম। তাহলে আমাদের হাতে দুইটা আছে, মাইশু, মাইশিউ, মাইশু, মাইশিউ। প্রথমটা হচ্ছে মাইশু, পরেরটা হচ্ছে মাইশিউ, ইউটা হচ্ছে বড় আর এখানে ইউটা হচ্ছে ছোট। তাহলে আমরা যখন ভোকাবুলারি পড়তাম তখন মাইশি ইউ বলতাম নাকি মাইশু? আমরা অবশ্যই পড়তাম কি মাইশু। মাইশু মানে হচ্ছে এভরি উইক, প্রতি সপ্তাহ। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হচ্ছে? 1 নম্বরটা। ধন্যবাদ সবাইকে।